আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আরেকটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে আমি মূলত সেনজেনভুক্ত কান্ট্রি নিয়ে কথা বলবো এবং সেনজেনভুক্ত একটি কান্ট্রি হচ্ছে আপনার সুইজারল্যান্ড। তো এই সুইজারল্যান্ডের টুরিস্ট ভিসা নিয়ে এবং সুইজারল্যান্ডের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, তো এই এই ধরনের ডকুমেন্টসগুলো নিয়ে হচ্ছে আমি মূলত আজকে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই আমি হচ্ছে আপনার সুইজারল্যান্ডের জন্য কী ধরনের ভিসা টাইপ হয়ে থাকে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। তো আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে, যেটা হচ্ছে যে আমাদের Dhaka Holiday B ডির একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তো আমাদের এই চ্যানেলে মূলত আপনার ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো কান্ট্রির টপিকস নিয়ে আমরা কথা বলেছি। আপনার কী ধরনের ডকুমেন্টস লাগবে ট্যুরিস্ট ভিসার জন্য, প্রত্যেকটি কান্ট্রির জন্য কী ধরনের ডকুমেন্টস লাগবে, তো আমরা হচ্ছে আপনার এই ডকুমেন্টসগুলো এই ভিডিওগুলোতে শেয়ার করেছি। তো যারা হচ্ছে এই ডকুমেন্টস রিলেটেড টপিকসগুলো জানতে চাচ্ছেন, তো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার ডকুমেন্টস সম্পর্কে জানতে পারবেন। তো মূল টপিক্সে চলে আসি। তো আজকে মূলত যে কান্ট্রিটা নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে আপনার সুইজারল্যান্ড, এবং সুইজারল্যান্ডের ভিসা টাইপস নিয়ে যেহেতু আমি কথা বলছি যে সুইজারল্যান্ডের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে বাংলাদেশ থেকে। তো সুইজারল্যান্ডের জন্য মূলত যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে আপনার শর্ট স্টে সেনজেন ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার লং স্টে ন্যাশনাল ভিসা বলা হয়ে থাকে, এবং আরেকটি হচ্ছে আপনার এয়ারপোর্ট ট্রানজিট ভিসা। তো এই তিন ধরনের ভিসা মূলত আপনার সুইজারল্যান্ডের জন্য হয়ে থাকে এবং এই ভিসাগুলোর মধ্যে কিছু টাইপ রয়েছে, যেমন আপনার শর্ট স্টে ভিসাটিকে হচ্ছে আপনার টাইপ সি বলা হয়ে থাকে এবং লং স্টে ভিসাটাকে টাইপ ডি এবং হচ্ছে এয়ারপোর্ট ট্রানজিট ভিসা রয়েছে। তো এই টাইপ সি এবং টাইপ ডি ভিসা নিয়ে মূলত আজকে আমি কথা বলবো, আপনার শর্ট স্টে এবং লং স্টে ভিসা। তো এই দুই ক্যাটাগরি ভিসা মূলত কি? তো শর্ট স্টে ভিসাটা হচ্ছে মূলত যারা খুব অল্প সময়ের জন্য সুইজারল্যান্ডে ভ্রমণে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য। আর লং স্টে ভিসাটা হচ্ছে মূলত আপনারা যারা খুব দীর্ঘ সময়ের জন্য আপনি সুইজারল্যান্ডে যাবেন ঘুরতে, তো এই ভিসাটা মূলত তাদের উদ্দেশ্যে করা হয়ে থাকে। এবং লং স্টে ভিসার মাধ্যমে মূলত হচ্ছে যারা হচ্ছে আপনার লং স্টে ভিসার মাধ্যমে যায় তারা হচ্ছে মূলত আপনার ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট এবং ফ্যামিলি ভিসা নিয়ে তাদেরকে যেতে হবে। এবং শর্ট স্টে ভিসার মধ্য দিয়ে হচ্ছে আপনার ট্যুরিজম, বিজনেস এবং হচ্ছে আপনার মেডিকেল ট্রিটমেন্ট, তো এই ভিসা এই ক্যাটাগরিগুলো নিয়ে হচ্ছে তাকে হচ্ছে এই শর্ট স্টে ভিসাটা নিতে হবে। তো এই দুই টাইপের ভিসা মূলত আপনার সুইজারল্যান্ডের জন্য আপনার খুবই ইম্পর্টেন্ট ভিসা এবং সুইজারল্যান্ডের জন্য এই দুই টাইপের ভিসা হয়ে থাকে। এছাড়া যে এয়ারপোর্ট ট্রানজিট ভিসাটা রয়েছে এটাও মূলত আপনার সুইজারল্যান্ডের জন্য হয়ে থাকে এই ভিসাটা। তো এখন আসি আমি সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করবেন, তো তাদের মূলত কী ধরনের ডকুমেন্টস থাকলে খুব ইজিলি হচ্ছে আপনারা সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে তার মধ্যে একটি হচ্ছে আপনার পাসপোর্ট, যেটা অবশ্যই আপনার এক বছর মেয়াদি হতে হবে, এবং হচ্ছে আপনার সদ্য তোলা দুই কপি ছবি, যেটা হচ্ছে খুব রিসেন্টলি আপনি তুলেছেন এবং এই ছবিটার সাইজ অবশ্যই আপনার সুইজারল্যান্ডের রিকোয়ারমেন্ট অনুযায়ী হতে হবে। এছাড়াও হচ্ছে আপনার ছবিটা ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে আপনাকে দিতে হবে এবং আপনার এনআইডি কপি আপনাকে দিতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস খুবই ইম্পর্ট্যান্ট। এখন আসি হচ্ছে আপনার প্রফেশন অনুযায়ী যে প্রুফগুলো আপনাকে দিতে হবে, যে প্রুফগুলো থাকলে আপনি খুব ইজিলি হচ্ছে সুইজারল্যান্ডের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনি যদি জবে থাকেন কিংবা বিজনেসে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে, যেমন আপনি জব প্রফেশনে আছেন, তো আপনাকে যে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে সেটা হচ্ছে আপনার জবের এনওসি কপি, এছাড়াও আপনার জবের আইডি কার্ড, ভিজিটিং কার্ড এবং হচ্ছে একটি স্যালারি সার্টিফিকেট। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার সুইজারল্যান্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস টুরিস্ট ভিসার জন্য। তো এছাড়া আদার্স যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলো হচ্ছে আপনার হচ্ছে একটি টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং আপনাকে সাথে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে। এছাড়া হচ্ছে একটি ট্যাক্স রিটার্ন কপির সাথে আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ অ্যাড করে দিতে হবে এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। তো এই হচ্ছে আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো বিজনেস প্রফেশনে যারা আছেন তাদেরকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে তার মধ্যে প্রথম যে ডকুমেন্টসটা খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা অবশ্যই ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার টিন বিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে অ্যাড করতে হবে। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা কিন্তু খুব ইজিলি সুইজারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার বিজনেস যদি হচ্ছে আপনার মতো লিমিটেড কোম্পানির হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। এছাড়াও একটি ইনভাইটেশন লেটার আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই জরুরি, তো ইনভাইটেশন লেটারটা আপনারা দিতে পারেন। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা হচ্ছে সুইজারল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা tourist visa, business visa, medical এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।